ওই তো বড় মাছ, বড় মাছ। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে গেলাম। সূর্য উঠতে এখনো লজ্জা পাচ্ছে, কিন্তু আমরা দেরি করলাম না।
আর এক ঘুমে কিন্তু আমি রাত ভোর করে দিয়েছি। নিবিড় ঘুম হয়েছে, গভীর ঘুম হয়েছে, ঠান্ডা লাগেনি কারণ কম্বল ছিল। আর আমি এই ভেতরের এটা পরেই শুয়ে পড়েছিলাম। দারুণ সুন্দর এনজয় করে ঘুমিয়েছি, মানে দারুণ একটা এক্সপিরিয়েন্স।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের সেই জায়গা যেখানে আমরা রাতের বেলায় নাইট ক্যাম্পিংটা করেছিলাম। সবাই উঠছে আস্তে আস্তে।
কমলা, চাটা তো বানাইছে সেরা।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে ড্রোন ওড়ানো যেত।
বন্ধুরা, চা খেতে খেতে সূর্য উঠে গেল ওইদিকে।
তোমাদের
আমাদের কিন্তু বসি এক্ষুনি তুলতে যেতে হবে, নৌকাও রেডি, সবকিছু কমপ্লিট। চাটা খেয়েই কিন্তু যাবো বসি তুলতে।
চায় আর কাল লাগবে চা।
দাদা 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 দাদা,
আমি দেখো কতটা চা নিচ্ছি।
চায়
চায়
ভাই, তুমি কি রেডি?
রেডি রেডি, গ্রাফি তুলে দিলাম।
বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি। এবার আমাদের বড়শি তোলা হবে। দাদারা সব উঠে গেছে আর আমাদের টিমও উঠে গেছে। আর উপরে আছে আমাদের শুভেন্দুদা আর আমাদের সুমনদা, দুজন ওখানে আছে। আর বাদ বাকি যা লোক ছিল আমরা চলে এসেছি নৌকাতে বড়শি তোলার জন্য।
তুই রেডি তো?
পেলে আমার ভাগ্য, না পেলে আমার দুর্ভাগ্য। কালকে যে
ও
এটাকে ওরা বলে সোল, মানে বড়শির আঁচল, এই ধরে নিয়েছে।
প্রথম বসিতে যেন মাছ আছে।
আরে হস্তলা হবে হবে, দেখ রাকেশ, বড় মাছ পেলে খোট পাবে এখান থেকে।
মনে হচ্ছে কিরকম একটা দুলছে, কি হচ্ছে? এই যে আমাদের প্রথম গ্রাফে উঠলো,
প্রথম রাখি।
চার খেয়ে গেছে, চার খেয়ে যাবে। চিংড়ি মাছের চার বেশি সময় ওয়েট করবে না। এ জালতি জালতি কোথায়?
এইখানে দেখুন দড়িগুলোকে আবার একইভাবে সাজিয়ে রাখছে, বড়শিগুলোকেও সাজিয়ে রাখছে।
বুধ ভাই, টান দেখে কি মনে হচ্ছে?
খোট পেলাম এক্ষুনি একটা মাছ আছে, দেখা যাক, কিছু তো একটা হবে।
বড় না ছোট হবে?
হ্যাঁ হ্যাঁ, এই তো ট্যাংরা,
এই উঠেছে, এটা কি আর
ট্যাংরা
প্রথম ট্যাংরা।
আর মাছ।
আমাদের এখানে ট্যাংরা বলে।
আর ট্যাংরা, আর আর এটা দারুণ টেস্টি।
হ্যাঁ,
বন্ধুরা, আমাদের বড়শিটা একটু আটকে গেছে, টানো।
হ্যাঁ,
না এই কাটটা আছে,
কাটাই বাঁধিছে।
ওই জলে খেলছে
ও
কি মাছ রাকেশ ভাই?
ট্যাংরা ট্যাংরা।
ওই ট্যাংরা ইয়ার, তোমরা এটাকে ট্যাংরা বলো?
হ্যাঁ
এই আগেরটার থেকে বড়, এই একই মাছ। বাহ,
বন্ধুরা, এই আবার একটা মাছ উঠে আসলো সাত হাতে।
তোলো তোলো, আসো আসো মা, মাছ দাও।
খোট দেবে।
দেবে কখন? ওই তো বড় মাছ।
বড় বড়
সত্যি খুব মজা, খুব মজা। ও সত্যি।
ফাটাফাটি ফাটাফাটি।
আমি দেখছি মাছটা আস্তে করে উঠে আসছে।
হ্যাঁ তা হয়ে যাবে। চার চার বসে
না, 2 কেজির উপরে। অসাধারণ।
ও এটা তো কলকাতার বাজারে 1000 টাকা দিলেও পাওয়া যাবে না এই মাছ।
না, পুরো জ্যান্ত মাছ, এখন এই মুখ নাড়ছে। দাদা, এই মাছের একটা জিনিস কি জানো, এখানে কিন্তু দাঁত নেই।
হ্যাঁ হ্যাঁ
এই যে পাশের দিকগুলো না এত পরিমাণে শক্ত হয়, ওই বসি বসি ভেঙে নিয়ে চলে যায়, এত শক্ত হয় এইগুলো।
হ্যাঁ, তাই
এইগুলো ভিতরে মুখের ভিতরটা দেখা।
হ্যাঁ।
বন্ধুরা, দাদাদেরকে আজকে নিরাশায় ছিলাম, অনেকগুলো বসে উঠছিল, ছোট ছোট মাছ আসছিল। দাদা
আহা, এই যে একটা বোধহয় এটার ওজন 2 কিলো তো হবেই, 2 kilo up.
2 kilo up, 2 kilo up.
এই যে গুড়জালি, কলকাতার বাজারে হাজার হাজার টাকা দিলেও এই জ্যান্ত গুড়জালি আমরা পাই না। আজকে এটা ঝোল খাবো, ভাবতেও দারুণ লাগছে। আর thank you so much, মানে এইরকম একটা এক্সপিরিয়েন্স যে বড়শিতে এইরকম একটা বড় মাছ উঠছে আমার চোখের সামনে জীবনে প্রথম।
আমরা এটা তুলে ধরতে পেরে আমরাও খুব মজায় আছি যে তোমাদের সামনে এটা তুলে ধরতে পেরেছি।
হ্যাঁ,
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে, সত্যি কথা, মন থেকে একদম।
thank you, thank you.
সবাই খুব এক্সাইটেড, আর মাছ পড়েছে খুব, সবাই খুশি।
সবাই সাংঘাতিক এক্সাইটেড।
আসো আসো, এটা ছেড়ে দিতে হবে। এর মাছের যে কাঁটা না, এই কাঁটা যদি লাগে, না না লোকে মরবে না, কিন্তু ডাক্তারের কাছে ছুটতে হবে সাথে সাথে।
ও তো মারা যাবে লোকে। শঙ্কর মাছ, ও এটা সংরক্ষিত,
সংরক্ষিত।
সংরক্ষিত।
তাহলে ছেড়ে দাও, ছেড়ে দাও কাঁটাটা।
হ্যাঁ
হ্যাঁ,
এই খেলাটা দেখে নে।
ওই দেখো কত সুন্দর নেমে গেল।
দেখি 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 কি আসছে।
অনেকক্ষণ ধরে হচ্ছিল, কিন্তু আমার মনে হচ্ছিল টেমা ওটা, আমি আওয়াজ নেই। দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও।
এই তো, এই তো চলে এসেছে।
ওই তো ট্যাংরা, ট্যাংরা।
তোলো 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 তোলো
চাবাস।
ঠিক আছে, পরপর মাছ তো আসছে। পরপর মাছ আসো, ওটাই চাইছি।
আবার ট্যাংরা,
সামনের দিকে দাও।
সাইজ ভালো, সাইজ ভালো।
বড় মাছটা আসছে, বড় মাছটা আসছে।
আবার মাছ, আবার মাছ।
মেদ মেদ
মেয়েদের বাচ্চা
একই রকম লাগছে।
হ্যাঁ, কালারটা আলাদা।
ও কালো কালো, হ্যাঁ,
মাথাটা একটু চ্যাপটা আছে।
আচ্ছা,
একটু ভালো করে দেখাও, এটা ভিন্ন জাতের মাছ, হ্যাঁ হ্যাঁ
আর একটু বেশি গোল্ডেন কালারটা।
টেস্টি খেতে।
হ্যাঁ, এটা টেস্টি। বড় বড় বড়
বড় ট্যাংরা,
মেদ নাকি এটাও?
বড় ট্যাংরা। এটাও মেদ, মেদ, সব মেদের ঝাঁক।
মেদ, সব মেদের ঝাঁক এখানে।
ওই আবার মেদ,
মেদ, ও দুটো।
একসঙ্গে দুটো বড় মেদ পড়েছে। এইটা বড় মেদ,
মাথাটা দেখো না,
দেখো বড় সাইজের মাছ।
আহা সত্যি
আবার আছে মাছ, বড় মাছ, বড় মাছ। একটু একটুখানি সামনের দিকে রাখো, ভালো টান দিচ্ছে।
বিরাট টানছে। বড় মাছ আছে, টানো টানো টানো, বাইরে দাদা।
কোথায় কোথায় একটু
আসো আসো, উঠবে উঠবে। এই তো, এই তো বড় মাছ।
আবার আছে, আবার আছে।
আবার আছে বড় মাছ, নিচে বড় মাছ, ভালো টানছে। হ্যাঁ,
জালতি জালতি না, জালতি না,
এক চরম উত্তেজনা, চরম উত্তেজনা।
এ ওই যে, ওই যে,
ওই যে ও বড় মাছ। ও বুদো, মোচন, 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 মোচন মাছ জালতিতে হবে না, মোচন মোচন
মোচন মোচন মুখটা
কি মাছ, কি মাছ এটা?
মোচন মোচন, সে বড় সাইজের বলছিল না।
মাথা দাও, মাথা দাও, তুলে আসবে, মাথা দাও, তুলে আসবে।
আরে বাবা,
মাথা দাও, চলে আসবে, মাথা দাও, মাছ তুলে ফেলবো, অসুবিধা নেই। জালতি না, মুখটা ধর, মুখটা ধর, মুখটা ধর।
বুদো মুখ ঢোকা, জালতি তো ঢোকা,
এ বাবা,
লেজ ধরবি কিন্তু, লেজ ধরবি, লেজ ধর, তোল তোল তোল।
সাইজটা দেখো দাদা, পুরো আনন্দ এক্সাইটেড ভরে গেল।
ও
মেদ মাছ যেটা বলছিলাম।
আচ্ছা
মাছ আছে?
হ্যাঁ, ওর বড়টা।
ও বললো না যে মেয়েদের বড়
মেদ মাছ।
ও বাবা,
এই যে মেয়েদের বড়টা, ওই যে মেয়েদের ছোটটা।
মাছ আলী ভাই।
ওরে মাছ আছে, মাছ আছে, মাছ
মাছ আছে, মাছ
ওই আবার আছে, আবার মাছ আছে, আছে।
আছে। এ বড় মাছ, আবার বড় মাছ।
ওই বড় মাছ আবার।
বুধো ঢুকা, বুধো মাছটা ঢুকা।
এইখানে সব মেদ।
আরে ঝাঁকটা বেঁধে গেছিল, পুরোপুরি ঝাঁকটাই বেঁধে গেছে মেদ মাছের।
সব মেয়ে।
সত্যি কথা ভাই, এই বড় মাছটা আমিও প্রথম দেখলাম, এত বড় মেদ আমিও দেখিনি।
এই তো
আমার জীবন সার্থক সত্যি। দাদারাও চলে এসছে, আর সব থেকে বড় মাছ
ইচ্ছা করে উদ্ধব, এটা আমার ভাত ছিল না।
প্রায় 7-8 কিলো।
দেখি আজকে।
বাবা, 7-8 কিলো হয়ে যাবে।
আজকে এটাও খাওয়া হবে, সব খাওয়া হবে আজকে।
হ্যাঁ, 7 মাছ খাই পারে।
এইটা নিয়ে একটু থামলে লোক।
হ্যাঁ হবে।
হ্যাঁ, থামবে।
আসছে এ আরো বড় মাছ।
মেদ, সব মেদ, যা আছে সব মেদ।
মেদ মেদ
চলো মেয়েদের ঝাঁক।
টোটালি মেদ মাছের ঝাঁক পড়েছে, রেখে দাও।
তাও বড় সাইজের মেদ, 1 কেজির উপরে এটা।
ওইটার বড় সাইজটা পেলাম ওখানে।
হ্যাঁ, ওটার বড় সাইজ, বড়টা ধরা হয়ে গেছে।
টান দে বুধ ভাই।
কিলোর বেশি।
না তুলে নাও না এমনি সব করে, ঠিকঠাক আছে, নাও তুলে নাও,
এটাও 1 কেজির উপরে, 1.5 কেজির বেশি হবে।
1 কেজির উপরে, 1.5 কেজি হবে এটা।
1 কিলো 200-300 হবে।
হ্যাঁ,
বেশ,
মেদ মেদ মেদ
এই আরেকটা মেদ আছে, আরেকটা মেদ।
এ তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
মেদ মেদ, এই তো
তুলে নে, ঝপ করে তুলে নে রাকেশ ভাই।
এটা ছোট, এটা ছোট।
এই একটুখানি মেদ আছে।
হ্যাঁ, এটা বড়, 2 কিলো আছে এটা।
এটা 2 কিলো আছে, 2 কিলোর গায়ে আছে,
এই 2 কিলো হবে।
2 কিলোর গায়ে আছে, 800-900 আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো বড় আছে এটা।
1 কিলো 1 কিলো 700-800 তো হবেই।
1.5 কিলো।
হ্যাঁ ওরকমই।
জোড়া মাছ তুললাম বন্ধুরা, জোড়া মেদ, জোড়া মেদ, টপাটপ উঠছে।
সব একই সাইজের কিন্তু।
সাইজ ঠিক আছে,
বড় বড় সাইজ সব।
ঘিরে ফেলালো বসিটা।
বড় মাছের নৌকা ভরতেছে
এই আওয়াজ কোথায় আছে?
বন্ধুরা। জোড়া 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 মেদ।
জোড়া মেদ, জোড়া মেদ চললো। সুন্দর রাকেশ, তোল তোল তোল, টপাটপ তোল। বড় আছে, দেখিস টাল খাতি পারে নৌকোটা কানা গেলে।
সবাই একটু একটু এই সাইডে একটু।
ওই তো,
আবার মাছ, আবার বড় মেদ, বড় মেদ,
এ তুলে নাও, তুলে নাও।
এটা তো 2 কিলো হবেই।
বড় মেদ, বড় মেদ।
ওই দেখো, ওই দেখো,
এইটা হচ্ছে 2.5-3 কেজির মাছ। সাইজটা দেখো। এই আস্তে আস্তে আস্তে।
বড় মাছ,
হ্যাঁ হ্যাঁ।
ছাড়িনি বুধো, ছাড়িনি।
এ বুধ আবার একটা বড় তা।
আবার বড় মাছ, ওই যে এ বড় মাছ, বুধ অনেক বড়, বুধ ওর থেকে বড়, ওর থেকে আবার। বুধ লেজ ধরে নিস,
ধর, লেজটা ধর।
মুখটা ধর, মুখটা ধর।
সামনে দিয়ে টেনে নে না। বড় মাছ কিন্তু এটা। ওই দেখ, এই একটা, ওই একটা। বুধ ভাই তোল, তোল।
কি মাছ, কি মাছ,
কথা হবে না আজকে।
শুধু মেদ।
এই মাছটা দেখ দুটো বড়শিতে বেঁধে আছে। না, একটা
5 কেজির গায়ে,
আরে এই মাছগুলো
5 কেজির গায়ে।
5 কিলো, ছোটটা 2-2.5 কিলো হবে ওটা।
এটা এটার হাইট বলে না, এর বৃহত্তা দেখো, ওটার হাইট
আরো মাছ আছে,
আরো আছে, আরো মাছ হবে, তোলো তোলো।
মেদ মাছ আরো আছে।
5 কেজির কাছাকাছি মাছ আছে, 100%।
হ্যাঁ, এটা 5 কিলো তো হবে।
বন্ধুরা দেখো মাছ দেখো, যে কটা মাছ তুলছি সব কটা মাছ বড় বড় সাইজের, এখনো নিচে আছে।
আরে একসাথে দুটো, আর এর থেকে ডবল সাইজ কিন্তু ওই যে নিচে আছে।
আর বসি তো এখনো জলে আছে, এখনো মাছের চান্স আছে।
আর বড়শিতে বন্ধুরা মনে হচ্ছে তার থেকে ডবল আছে। বন্ধুরা মাছ ধরা কমপ্লিট, মাছ তো অনেক হয়েছে, বিশাল মজায় আছি। এখন সুমন দাদার কাছে যাবো, বড় মাছগুলো কিন্তু ওদেরকে হঠাৎ করে দেখাবো না, পিছনে পিছনে লুকোয় নিয়ে গিয়ে হঠাৎ করে সারপ্রাইজ দেবো। চলো গিয়ে দেখা হচ্ছে উপরে কিরকম মজা হয়।
বন্ধুরা এখানে সারপ্রাইজের প্ল্যান চলছে, তার জন্য এটা সিল করা হবে এখন।
হ্যাঁ, ওখানে ছোট ছোট মাছগুলো দেখাবো, বড় মাছ দেখাবো।
না, সিল করে দাও।
দাদা আটকে দিচ্ছি।
ওই যে আমাদের শুভেন্দু দেখা যাচ্ছে, আর আমাদের পুরো টিম আছে পিছনে, ফুল এক্সাইটেড আনন্দের সঙ্গে।
শুভেন্দু দাকে বের করে পুরো ফুল সারপ্রাইজ দিয়ে দেবো।
মেদ মাছ, বড় বড় মেদ।
আসল জিনিস দেখোনি।
আসল জিনিস তো দেখাইনি। দেখাবো না, দেখাবো না, দেখাবো না।
দেখাবো না, সব ঢাকা আছে।
সারপ্রাইজ আছে, সারপ্রাইজ আছে,
বুঝো ভাই, মাছ সব বড় বড় মাছ, শুধু মেদ আসছে।
Surprise surprise surprise.
এই দেখো,
আরে আরে
ওই দেখ
এই যে এই নামাজ পড়িস না, জ্যান্ত রয়েছে, লাভ যখন চল চলো উপরে গিয়ে করবো, চলো চলো চলো।
শুভেন্দু, চাকর নে, ছোট ট্রেকে এটা নিয়ে আয়।
এটা আমার বই নিয়েছে সুমন। ওরে মোচন পড়িছে, তেরে পড়িছে, কতগুলো দেখ।
শুভেন্দু যা মাছ পড়ছে।
মজা এসে গেছে রে।
চল চল চল।
তোলো তোলো,
ওই ওই ওই,
মাছ মাছ,
ইয়ে দেখ,
আর এখন আর এক ক্রেট আছে, আর এক ক্রেট আছে,
এলে এলে এলে, এখনো তিন চারটে এর ভিতর,
আর এক ক্রেট আছে।
এই দেখ, এই যে
কি খাবি, কি মাছ খাবি
তিনখানা মেদ মাছ।
কি খাবি, কি খাবি?
বল?
এই যে দেখ মোচন,
মেদ আবার দেখ সব আছে।
মোচন, এই একটা মোচন, এইটা মেদ, এটা মেদের বাচ্চা, এটা মেদ।
এই দেখ, এই দেখ, এইখানে দেখ, এই দেখ, এই যে মেয়েদের বাচ্চা, এই যে মোচন।
থাম
ওরে তোরা তো মাছ
সুমন, সুমন, সামনের দিকে বাড়াবি বুঝে নে।
তেরি কত বড়, যাই না,
এই জায়গায় ইয়ে আসলো কোন জায়গা দিয়ে?
আমার মাথার টুপিটা।
ইয়েস ইয়েস, এটা গেস্ট হাউসে গিয়ে খাবো আজকে, এটা গেস্ট হাউসে গিয়ে খাবো।
এত বড় মাছ।
দাদাকে আজকে রেখে দেবো, রাত্রের বেলা পিকনিক হবে।
বন্ধুরা আজকের খেলায় আমরা চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন ট্রফিটা হচ্ছে এই যে
সাইজ। আর এটা হচ্ছে সেকেন্ড ট্রফি।
কি কি মাছে মেদ মেদ মোচন তেরে গাগা ট্যাংরা কি সব এক এক কিলো সাইজের গাগা ট্যাংরা।
সালা, আরে দেখো মাছ দেখো
আর এইগুলো দেখো, পুরো মাছি যাবে। এই মাছটা না খেলে একদম মনে স্বাদ মিটবে না।
না।
এখনো ডাকছে গুম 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 করে।
কি দাদা খুশি তো?
একদম একদম।
খুব খুশি, সবাই খুশি মাছ ধরে। যাক বন্ধুরা, মাছ কাটতে বসে পড়লাম। আর ওদিকে সুমনদা রেডি হয়ে রয়েছে, কখন মাছ কেটে দেবো রান্না করবে। তবে এত বড় মাছ কাটার মজাই একটা অন্যরকম। আবার আঁশগুলো উঠছে পয়সার মতন, 1 টাকার কয়েন। সুন্দর, আজকে মাছ ধরে খুব খুশি।
ইলিশের একটা ভিডিও চাই।
ও সুন্দর মাছ, সুন্দর। দেখো আজকে মাছের কতগুলো পিস হলো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, আর এখন মাথাটা বাকি আছে।
চিংড়ি আরো আছে?
না না, এই ফ্রাই করে মোটামুটি ভাতের সাথে খাওয়াবে।
আচ্ছা, ওই হ্যাঁ
এই এতটা বুঝতে পারছো কতটা এক্সট্রা থেকে গেছে তাহলে।
বন্ধুরা মাছ কাটা ধোয়া রেডি একেবারে। আর আমাদের রান্নির হাতে এবার তুলে দেবো, রান্নি কি ব্যবস্থা করে এখন।
দেখ জল ঝরেছে।
এরা সরছে।
আচ্ছা, এটা এর উপরে রেখে দে কিছু সময়, আমি জাস্ট আমার হয়ে গেছে ভালো, এটা ভাজা হয়ে গেলেই শুরু করে দেবো। বাবা রে, রিং পিস এটা,
আর
এই তো সে এক বিঘে একটা পিস।
কিসের রিং বলতো ভাই? বাইকের। সুন্দর কি তুললে?
কিন্তু ব্যাপারটা হচ্ছে কলকাতার লোকরা আর মনে হয় না ভাত খাবে এটা খাওয়ার পরে।
এক বিঘে
দিয়ে দাও।
কটা খাটবে তো জানি না। কিসের সাইজ দেখতে পাচ্ছ?
হ্যাঁ
হাতের পুরো কবজি জুড়ে নিয়েছে। না, পুরো পাকা পিস। এই পিসটা নিয়ে একটুখানি ঘাবড়াচ্ছি, কারণ এই পিসটা বেশি পাতলা হয়ে গেছে। না ভাঙে না, ভাঙেনি। এই বাবা, আর একটা মেটে ছিল, আমার সাথে খেয়ালও নেই।
দেখি খেয়ে। সকালেই মাছটা জ্যান্ত ছিল, আর কড়া ভাজা হয়ে গেছে, দারুণ সুন্দর ভাজা হয়েছে। হ্যাঁ,
গরম খুব।
কোনো কাটা নেই, চমৎকার চমৎকার।
লেট করলাম না, আর খেতে বসে গেলাম। সঙ্গে ভাজা মাছ, কাঁকড়ার তরকারি, আবার এদিকে চিংড়ি মাছ ভাজা।
আমরা আরেকজনকে খুব মিস করছিলাম, সেটা হচ্ছে আকাশ ভাই। কারণ আকাশ ভাইয়ের একটা ইনসিডেন্টের জন্য, হ্যাঁ আপনারা হয়তো জানেন, আগের ভিডিওতেও ছিল না, ঠাকুমার একটা কাজের জন্য গেছিল।
বিশাল মিস করছে আজকে।
তো আকাশ ভাইকে আমরা এমনি ভিডিও কলে সবই দেখিয়েছি কিংবা সবই জানে, বাট সিরিয়াসলি আকাশ ভাই তোমাকে আমরা সবাই মিস করছি, দাদারাও খুব মিস করছে যে আরেকজন মানে পরিপূর্ণতা হয়ে যেত যদি তুমি থাকতে।
একদম।
ঠিক,
আকাশ, পরের বার তোমার সঙ্গে আবার দেখা হবে।
নিশ্চয়ই।
এবার তো মিস হয়ে গেল, পরের বার নিশ্চয়ই দেখা হবে।
বন্ধুরা, সবসময় তো আমি ক্যামেরার পেছনে থাকি, আজ বলছি সবাই মিলে যে আনন্দটা করছে তার থেকে ডবল আনন্দ আমার হয় যখন আমি ক্যামেরা করি, তখন সে আনন্দ বেশি আমি পাই। আর গুড়জালের মাছটা তো দারুণ, এর কোনো কথাই হবে না, আগেও খেয়েছি আর আজকে তো নিজের হাতে ধরে খাচ্ছি, দারুণ মজা।
যাই হোক বন্ধুরা, মোটামুটি দুদিন তো আমাদের খুব জমিয়ে কেটেছে। আর দাদাকে আনতে পেরেছি, এটা কিন্তু আমাদের কাছে একটা বড় জিনিস। তবে দাদার কেমন কি লেগেছে জানি না, বলছে তো ভালো লেগেছে, তবে মন থেকে কেমন কি লেগেছে সেটা দাদাই বলুক।
মন থেকে বলছি ভালো লেগেছে, মন থেকে বলছি দারুণ আনন্দ করেছি, আর মন থেকে বলছি বারবার ফিরে আসবো, অনেকবার ফিরে আসবো তোমাদের মাঝে। এই যে সঙ্গটা তোমাদের, সেটা সবচেয়ে বড় পাওনা। আমরা এতদিন ধরে কাজ করছি ইউটিউবে, সবচেয়ে যে জিনিসটা কামিয়েছি সেটা হচ্ছে মানুষের ভালোবাসা আর মানুষের সঙ্গে বন্ধুত্ব, ঠিক আছে? যাদের সঙ্গেই আমাদের যোগাযোগ হয়েছে তাদের সঙ্গে বন্ধুত্ব অটুট, তোমাদের সঙ্গেও থাকবে, আজীবন থাকবে।
হ্যাঁ, তবে
ভালো থেকো তোমরা, আমাদের তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। ভালো থেকো।
হ্যাঁ, আমরাও চাইবো দাদা যাতে আরও আসে, বরাবর আসতেই থাকে, আমাদের সম্পর্ক যাতে অটুট থাকবে, আর এইভাবে দাদাকে সুন্দর সুন্দর মাছ ধরে দেখাতে পারবো।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, ঠিক।
তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু আর বেশি বড় করবো না, ভিডিওটা আজকের মতো আমরা এখানেই শেষ করবো। যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই দেখা হচ্ছে বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নতুন টপিকের সঙ্গে।
সাবস্ক্রাইব করবেন।
ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই টাটা।
টাটা।